আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায় করা হয় তো বেগুন দিয়ে বেগুনই না খেয়ে আরো যে সবজি সহজ আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় সেভাবে আমরা করি সেভাবে করা যায় অনেকেই কিন্তু মাংস খেতে চায় না মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় আমরা যদি বারো মাসি কাঁঠাল উৎপাদন করতে পারি মাংসের পরিবর্তে কাঁঠালটা আমি কিন্তু করি আমাদের বাড়িতে কাঁঠালে কাবাব করি মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা স্বামী বানানো বা বার্গার বানানো কারণ এখন যেটা করতে হয় যে যখন কাঁঠালের সিজন আসে কাঁচা কাঁঠাল একটু হলুদ দিয়ে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে বারো মাস ব্যবহার করি কাজে একটা জিনিস যেটাকে আমাদের জাতীয় ফল হিসেবে জাতি পিতা দিয়ে গেছে কিন্তু কিছু ফেলা যায় না বর্ষাকালে খুব স্বাভাবিক বর্ষাকালে তো আর কাঁচামরিচের খেতে কিন্তু কেউ মরিচ তুলতে যেতে পারে না সবাইকে আহ্বান করবো এখন থেকে মরিচ কিনে রোদে শুকায় রেখে দেন বর্ষাকালে যেমন দাম বাড়বে ওই ওটা কিছু একটু পানি দিয়ে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায় আবার রান্না করে খাওয়া যায় সহজ বুদ্ধি আমি তো এটাই বলি যেগুলি শুকান শুকায় শুকায় রেখে দেন টমেটো অতিরিক্ত টমেটো হিসেবে বলছে কি করব আমার রোদে শুকায় রেখে দেন পেঁয়াজেরও তাই Gjë në utpadën dhe se